সারা বছর গুনাহ করলে এই রমজান মাসটা পেয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। রমজান মাসটা পেয়ে বেশি বেশি নফল ইবাদত করতে হবে। গুনাহ করেছো সারা বছর, রমজান মাস পেয়ে আল্লাহর দরবারে খাঁটি তাওবা করতে হবে। আর বলতে হবে, রে মালিক, জীবনভর অন্যায় করলাম, অপরাধ করলাম রে আল্লাহ, মেহেরবানি করিয়া তুমি রমজান মাসের খাতিরে, বরকতি মাসের খাতিরে আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতা ক্ষমা করিয়া দাও। আল্লাহ বলেন, বান্দা, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহর দরবারে যখন তুমি অনুতপ্ত হইয়া আমি আল্লাহর দরবারে খালেস তাওবা করলে, আল্লাহ প্রথম আসমানে এসে আল্লাহ বলেন, বান্দা, তুমি গুনাহ করিয়া আমি আল্লাহর দরবারে তুমি তাওবা করলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। یا الٰہی مجھ سے مجھ کو دور کر، تاکہ دیکھوں مجھ میں تجھ کو ایک نظر۔ یا الٰہی تو میرا معبود ہے، یا الٰہی تو میرا معشوق ہے۔ ওরে জয়রামপুরের মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের রহমত, আল্লাহ রব্বুল আলামিনের দয়া, দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার যত আপন মানুষ আছে, আপনার মা বলেন, বাবা বলেন, যখন আপনার মাকে আপনি বারবার, আপনার মাকে যখন আপনি বারবার বিরক্ত করবেন, মা কিন্তু রাগ হয়ে যাবে। মহান আল্লাহ রব্বুল আলামিন যত আল্লাহকে বেশি ডাকা যায়, আল্লাহকে যত বেশি ডাকা যায়, মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া আপনি আমার গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ খুশি হন। আর বান্দার কাছে যদি আপনি বারবার একটা জিনিসের জন্য বিরক্ত করেন, বান্দা রাগ হয়। জোরে বলেন, ঠিক কিনা? সাবাকাত রহমতি আলা গদবি। আল্লাহ বলেন, আমার রাগের চাইতে রহমতের মাত্রাটা বেশি। রাগের চাইতে রহমতের মাত্রাটা কি? বেশি। আল্লাহ রব্বুল আলামিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কাছে 100টা রহমত রয়েছে, তন্মধ্যে একটা রহমত দুনিয়ার সমস্ত সৃষ্টির মধ্যে ঢেলে দিলেন একটা রহমত। ওই এক রহমতের জন্য সন্তান মাকে মহব্বত করে, মা সন্তানকে মহব্বত করে রে মুসলমান। একটা রহমতের জন্য পাখি তার বাচ্চাকে মহব্বত করে, হিংস্র জানোয়ার তার বাচ্চাকে মহব্বত করে। আল্লাহ রব্বুল আলামিন এই যে 99টা রহমত আমার মালিকের কাছে রয়েছে, কয়টা রহমত রয়েছে? 99টা রহমত আমার আল্লাহর কাছে রয়েছে। আমার মালিকের কাছে কয়টা? 99টা রহমত রয়েছে। ওই 99টা রহমতের বিকাশ ঘটাবেন কিয়ামতের কঠিন ময়দানে, হাশরের কঠিন ময়দানে ঘটাবেন। <clears throat> যেমন মুফাসসিরিনে কেরামগণ বলেন যে হাশরের কঠিন ময়দানে যখন বান্দার আমল পরিমাপ করা হবে, তখন আল্লাহর রহমতের